নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে একটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে নিম্নচাপের অবস্থানটা এই মুহূর্তে কোথায় রয়েছে এবং নতুন করে আর বৃষ্টি বাড়বে কিনা, আবহাওয়াটা কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত। প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে। আমরা জানি যে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে নিম্নচাপ একটা তৈরি হয়েছিল এবং যা পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে, নিম্নচাপ কিন্তু অনেকটাই সরে চলে গেছে। ঠিক এই জায়গায় নিম্নচাপ তৈরি হয়েছিল, প্রথমে সেটা উত্তর, পরবর্তী ক্ষেত্রে পশ্চিমমুখী হয়ে এইভাবে নিম্নচাপটা এগোচ্ছিল। আর এই মুহূর্তের যা খবর এখনও পর্যন্ত তথ্য বা আপডেট আমরা পেয়েছি, তাতে নিম্নচাপটা অনেকটা সরে গিয়ে ঝাড়খণ্ডে চলে গেছে। অর্থাৎ ঝাড়খণ্ডে যখন চলে গেছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টির সম্ভাবনাও অনেকটা কমে যাচ্ছে এবং কমে গেছে দক্ষিণবঙ্গে। তো যে পূর্বাভাস এখনও আমরা পাচ্ছি তাতে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারে অবস্থান করছে এই নিম্নচাপ। অর্থাৎ দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গায় যে হাওয়াটা ঘুরছে সেখানেই নিম্নচাপের অবস্থান এই মুহূর্তে রয়েছে। আর এর জন্য প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকে, সঙ্গে দক্ষিণ বিহারের জায়গাগুলোতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে অন্যান্য কিছু কিছু জায়গা যেমন পুরুলিয়া রয়েছে, এদিকে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর পূর্ব দিকের যে জেলাগুলো রয়েছে যেমন পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, এই জেলাগুলো থেকে আবহাওয়ার অনেকটাই উন্নতি হয়ে গেছে। তবে যে বৃষ্টি একেবারে বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়। আমরা দেখার চেষ্টা করব প্রথমেই স্যাটেলাইট চিত্র থেকে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, বৃষ্টি আর আসতে পারে কিনা, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, খেয়াল করুন যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে বৃষ্টির ক্ষেত্রে, তাতে এটা আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে ঝাড়খণ্ডের দিকে। দেওঘর রয়েছে, দুমকা রয়েছে, ধানবাদ রয়েছে, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। আর নদিয়া রয়েছে, সঙ্গে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এখানে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিরাট যে বৃষ্টি হবে তেমনটা নয়, তবে বৃষ্টির চান্স বা সম্ভাবনা একদম কমে যায়নি, কারণ কিছু কিছু জায়গায় বৃষ্টিটা অবশ্যই হবার সম্ভাবনা আজকেও রয়েছে। এটাই স্যাটেলাইট চিত্র থেকে দেখা যাচ্ছে। আর একটি জিনিস দেখা যাচ্ছে, বৃষ্টিটা বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, সঙ্গে রয়েছে কুমিল্লা, ঢাকা, এই সমস্ত জায়গায় বৃষ্টিটা কিন্তু হবার সম্ভাবনা রাতের দিকেও এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা যেমন ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। এবার বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব। বৃষ্টি মোড থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকে বিকাল থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা, যেটা বললাম একদম কমে যায়নি, বৃষ্টি কিন্তু হতেই পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আজকে রাত থেকে আগামীকাল একটু বেলা পর্যন্ত সময় এরকম পূর্বাভাস রয়েছে। সেই একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া বাঁকুড়া এই জেলাগুলোর দিকে হতে পারে। তবে পূর্ব বর্ধমান, নদিয়া, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। আর পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এটাই আমরা দেখতে পাচ্ছি। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেহেতু ঝাড়খণ্ডে অবস্থান করছে নিম্নচাপ, গভীর নিম্নচাপ আকারে রয়েছে, যার ফলে যেটা প্রথমেই বললাম দেওঘর, দুমকা, জামশেদপুরের কিছু জায়গায় বৃষ্টি অবশ্যই রয়েছে, ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, এই সমস্ত জায়গায় বৃষ্টিটা কিন্তু চলবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে আজকে রাত থেকে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভালো রকমের বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা, মাঝরাতের বা মাঝরাতের পর থেকে বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বাড়বে। যেমন দার্জিলিং থেকে একবারে মালদহ, প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ মাঝ রাতের পর থেকে বৃষ্টিটা কিছুটা আবার ফিরতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান প্রথমেই এখানে দেখতে পাচ্ছি আমরা। এর পাশাপাশি বাংলাদেশের দিকে মাঝ রাতের দিকে বৃষ্টিটা প্রচণ্ডভাবে বাড়তে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে মাঝারি কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। এবং মাঝরাত থেকে যে বৃষ্টিটা বাড়বে সেই বৃষ্টিটা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হবার সম্ভাবনা রয়েছে। তবে বেশি হবে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোর দিকে বেশি হবে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে সেখানে যেটা দেখা যাচ্ছে আগামীকাল সকালের দিকে ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি রয়েছে, এছাড়া শিলিগুড়ি, সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, এখানে সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল ষোলো তারিখে বেলার পর থেকে বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু কমতে থাকবে। অর্থাৎ দুপুরের পর থেকে বিকাল থেকে আবহাওয়াটার উন্নতি পরিষ্কারভাবে বেশ কিছুটা নয় অনেকটাই হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও। তবে বৃষ্টি একেবারে কমে যাবে এমনটা বলা যায় না, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যার ফলে বৃষ্টিটা চলবে। নিম্নচাপের দুর্যোগটা কমেছে, আগামীকাল দুপুরের পর আরও কমে যাবে, এটাই আপনাদের জানাতে চাইছি। এবং নিম্নচাপটা অনেকটাই দূরে সরে যাবার সম্ভাবনা রয়েছে। এই ভিডিও বা ইনফরমেশান অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.